Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, পরপর তিন দিন কিন্তু নিফটি চব্বিশ হাজার তিনশো পঞ্চাশের রেসিস্টেন্সে কিন্তু গিয়ে ধাক্কা খাচ্ছে। আজকেও কিন্তু নিফটির হাই হয়েছিল চব্বিশ হাজার তিনশো পঞ্চান্ন। এর আগের দিন এবং তার আগের দিনও ওই তিনশো পঞ্চান্ন তিনশো পঁয়ষট্টি এই রেঞ্জ থেকে কিন্তু নিফটি ধাক্কা খাচ্ছে বারবার ধরে। যাই হোক, আজকে চব্বিশ হাজার তিনশো উনত্রিশ অর্থাৎ দুশো উননব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার চারশো তেত্রিশ সাতশো উনসত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অত্যন্ত উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ ডাটা হচ্ছে নাও মার্কেটে ডিআইআই এফআইআই দুজনে বাই করছে। ডিআইআই দু হাজার আটশো আঠারো কোটি টাকার আজকে বাই করেছে, এফআইআই দু হাজার চারশো চুয়াত্তর কোটি টাকার বাই করেছে। সুতরাং এই যে দুজনের বাইং, অর্থাৎ মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি অ্যাভেলেবল। তা আজকের মার্কেটের এই র্যালির পেছনে মূল কারণ কি, বা আজকের মার্কেটের এই র্যালিতে আপনারা দেখবেন যে আপনাদের পোর্টফোলিও অত আহামরি তেমন ভাবে কিন্তু পারফর্ম করেনি যতটা নিফটি বা ব্যাংক নিফটি পারফর্ম করেছে। তার মূল কারণ হচ্ছে মিড ক্যাপ বা স্মল ক্যাপ শেয়ারে ভর্তি আছে আপনাদের পোর্টফোলিও, যেখানে কিন্তু সেই অর্থে তেমন কোনো পারফরমেন্স দেখা যায়নি। তো আজকে পারফরমেন্স কোথায় দেখা গেছে? আজকে দেখা গেছে রিলায়েন্সের পারফরমেন্স। রিলায়েন্স যদি দেখা যায় আজকে প্রায় সাড়ে পাঁচ পার্সেন্টের উপরে উপরে ক্লোজিং দিয়েছে। আজকে প্রায় five point two six percent উপরে রিলায়েন্সের মতো হেভি ওয়েট শেয়ার উপরে ক্লোজিং দিয়েছে, কারণ রিলায়েন্সের রেজাল্ট খুবই ভালো এসছে এবং যত রেটিং এজেন্সি আছে তারা কিন্তু রিলায়েন্সের টার্গেটকে কিন্তু অনেক উপরে করে দিচ্ছে। ফ্রেন্ডস দেখুন, রিলায়েন্সের র্যালি মিন্স এবারে কিন্তু রিলায়েন্সের নেক্সট টার্গেট হয়ে যাচ্ছে পনেরোশো তিরিশ পঁয়ত্রিশ। আমি একদম কালকে বলে বলছি না, দু তিন মাসের মধ্যে, ফলোড বাই ষোলোশো। এবারে আপনি যদি ভাবেন সেই বড় শেয়ারেও যদি আপনি আপনার কি বলে সুইং ট্রেডিং বা আপনি যদি আপনার বড় ক্যাপিটাল ইনভেস্ট করতে পারেন, দেখুন কতদিন ধরে এই লেভেলে কনসলিডেট করেছে বারোশোর লেভেলে। বারোশোর এভারেজে যদি আপনি কেনেন, বারোশো থেকে যদি আপনি ষোলোশো পর্যন্ত র্যালিটাকে আপনি যদি ধরে রাখতে পারেন, তাহলে বারো দুনে চব্বিশ মানে চারশো টাকা, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু আপনার রিটার্ন হয়ে যাচ্ছে। সুতরাং শেয়ার মার্কেটে পয়সা বনে, আপনাকে ওয়েট করতে হবে, আপনাকে শেয়ারগুলোর সাইকেল বুঝতে হবে। রিলায়েন্স যখন নিচে নামছে তখন আপনাদেরকে কিন্তু দেখুন, আর একটা জিনিস আমি বোঝার চেষ্টা করছি, রিলায়েন্সকে যদি আপনি প্রত্যেকটা শেয়ারেই কিন্তু একই টাইপের আপনি জিনিস দেখতে পাবেন। আপনি দেখুন কত নিখুঁতভাবে যদি আপনি এই জিনিসগুলো বুঝতে পারেন যে একটা যখন সে আপমুভ চলে যাচ্ছে, আপ মুভে যাচ্ছে, তখন কিন্তু সে কন্টিনিউয়াস আপ মুভে যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে, আপনি একটা রেঞ্জে যাওয়ার পরে আপনি প্রফিট বুক করতে পারেন। এবার আপনি আপনার মতো করে ধরুন আপনি বারোশো তো কিনেছেন, আপনি ধরুন আপনার যে রিকোয়ারমেন্ট টোয়েন্টি পার্সেন্ট উপরে আপনি বিক্রি করে দিলেন। আবার দেখুন সে কিন্তু উপরে গিয়ে কনসলিডেট করে সে কিন্তু আবার নিচে আসে, এবং যখনই সে নিচে এই ধরনের কনসলিডেশন করছে তখনই কিন্তু আপনাকে পজিশন নিতে হবে। এবং যখনই নিচে আসবে তখন দেখবেন অনেক ব্যাড নিউজ আসবে। এই নিচে যখন ব্যাড নিউজ আসছে কিন্তু শেয়ার নিচে থাকছে না, উপর দিকে চলে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে শেয়ারের আপমুভ শুরু হয়ে গেছে। এবারে দেখুন, এবার র্যালি শুরু হয়েছে। আপনারা আরামসে যদি দেখেন, একদিন রিলায়েন্স তো প্রায় এগারোশো আঠাশ টাকা আঠাশ কাঠাশের কাছে চলে গেছিল প্যানিকে, ওখানে সার্ভাইভ করেনি। যাই হোক, এখন রিলায়েন্স কিন্তু মানে রিলায়েন্স হচ্ছে মার্কেটের বর্তমান র্যালির লিডিং পার্ট এবারে নেবে, কারণ আজকে প্রায় পাঁচ দশমিক দুই ছয় পার্সেন্ট উপরে গেছে, কালকে হয়তো এক দু পার্সেন্ট তিন পার্সেন্ট নিচেও আসতে পারে, but Reliance will lead the rally বর্তমান মার্কেটে, ঠিক আছে। অর্থাৎ ওভারঅল বাজারে রিলায়েন্স বাদ দিয়ে আজকে আর কারা র্যালি দিয়েছে? ব্যাংক। ব্যাংক কিন্তু আজকেও যদি দেখেন ব্যাংক প্রায় সাতশো উনসত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। কারণ কি, ওভারঅল ব্যাংকিং এর রেজাল্ট কিন্তু ভালো আসছে। এছাড়া ডিফেন্স শেয়ার, ডিফেন্স শেয়ার ও আজকে অন ফায়ার ছিল, মানে প্রত্যেকটা ডিফেন্স শেয়ার অর্থাৎ যেমন ধরুন পারস, হ্যাল, আপনার কি বলে ডেটা প্যাটার্ন, সমস্ত শেয়ারে কিন্তু আজকে ভালো মুভমেন্ট বা ভালো গেন দেখা গেছে। ক্লিয়ার? অন্যদিকে ফ্রেন্ডস, ইন্ডিয়ার জন্য মাল্টিপল পয়েন্ট অফ ভিউতে কিন্তু অনেক গুড নিউজ আছে, যেগুলো আমরা ধীরে ধীরে চর্চা করব। ডলার যদি দেখা যায় আজকে এইটটি ফাইভের নিচে চলে এসেছিল, ডলার আজকে এইটটি ফাইভের নিচে এইটটি ফোর পয়েন্ট নাইন ফাইভের কাছাকাছি চলে এসেছে। অর্থাৎ ডলার যত উইক হবে তত আমাদের কি বলে রুপি স্ট্রেনদেন হবে। এবং এর পেছনে মূল কারণ হচ্ছে ডলার যে উইক হচ্ছে, কারণ বিদেশি টাকা যখন আসছে, ডলার সাপ্লাই যখন হচ্ছে, তখন কিন্তু আমাদের ইন্ডিয়ান রুপি স্ট্রং হবে। এটাই হচ্ছে নর্মাল নিয়ম। তাহলে আজকের কিন্তু স্ট্রং র্যালি, বাট তিনশো পঞ্চাশের যে লেভেল কালকে যদি না ভাঙে, ওই একই জায়গা থেকে যদি আবার রেসিস্টেন্স খায়, তখন মার্কেট কিন্তু নিচের দিকেও যেতে পারে, আবার তেইশ হাজার আটশোর লেভেল টেস্ট করলেও করতে পারে। আজকে অনেক কোম্পানির শেয়ারের রেজাল্ট বেরিয়েছে, যেমন টিভিএস মোটর ভালো রেজাল্ট এসছে, আল্ট্রাটেক সিমেন্ট ভালো রেজাল্ট এসছে, আইআরএফসি অতটা ভালো আসেনি, আমরা পরে পরে ডিসকাশন করব। ফ্রেন্ড দেখুন, যে কথাটা আমি একটু আগে বললাম, এবারে দেখুন ইন্ডিয়া এই নিউজটা এবং এই নিউজটার যে এক্সপ্লেনেশনটা সেটা বোঝার চেষ্টা করুন। India's top software services exporter means T C S, Infosys এরা facing a more than twenty percent drop in final client rates so far this year as elevated caution. Tariff, tariff-led infl- inflationary pressure and economic uncertainties drain pricing of I T projects, multiple analysts told E T. This scenario is expected to sustain, leading I T firms to sharpen focus on cost efficiencies, vendor consolidation amid continued slowdown in technology spends by most corporate clients, the analyst said. মানে কি? এবারে দেখুন, অর্থাৎ এখানে কি দেখানো হচ্ছে, IT সেক্টরের একটা গ্রিম আউটলুক দেখানো হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ড্রপ হচ্ছে, মানে ক্লায়েন্ট ধরার ক্ষেত্রে একটা ড্রপ, বা যে টেন্ডার বা কন্ট্রাক্ট যে যে টাকাতে আসছে সে তার তুলনায় একটা ড্রপ। এবারে দেখুন, এই these are all the news. কিন্তু আপনি যদি এইটার পরিপ্রেক্ষিতে আমাদের যে নিফটি IT index আছে, কখন এই ব্যাড নিউজটা আসছে, যখন অলরেডি নিফটি IT index কিন্তু একটা লো করে উপরে যাচ্ছে, একত্রিশ হাজার থেকে আজকে কিন্তু সে প্রায় টেন পার্সেন্ট উপরে চলে গেছে। এই সমস্ত খবর দিয়ে আলটিমেটলি কি করা হয়, রিটেল নিবেশক যাতে এই সমস্ত শেয়ারে না ঢুকতে পারে তার বাতাবরণ তৈরি করা হয়। এবারে যখন বড় বড় অপারেটরদের মাল তোলা হয়ে যাবে সাফিসিয়েন্ট, তখনই কিন্তু আবার এই বাজারেই কিন্তু নতুন নতুন খবর আসবে, যাতে করে বলা হবে IT এখন আউট অফ ডেঞ্জার হয়ে গেছে। অর্থাৎ তখন দেখা যাবে IT index হয়তো তার অল টাইম হাই পেরিয়ে আরো অনেক উপরে চলে যাচ্ছে, তখন রিটেল নিবেশক যাবে, আর যারা এই সমস্ত নিউজে কিনে রেখেছিল তারা সেখানটাতে প্রফিট বুক করবে। সুতরাং this is মানে মার্কেটের যে ডাইনামিক্স, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে, বুঝে কিন্তু আপনাকে কাজ করতে হবে। সুতরাং যখন ব্যাড নিউজ একটা সেক্টরে আসছে বাট শেয়ার প্রাইস নিচে আসছে না বা আসছে টুকটাক, ওভারঅল ইন্ডেক্স উপরে, সেখানে কিন্তু বুঝতে হবে যে ওই পার্টিকুলার সেক্টরটা কিন্তু বটম আউট হয়ে গেছে। ফ্রেন্ডস, আমাদের যিনি আরবিআই গভর্নর, তিনি কিন্তু ইউএস ইন্ডাস্ট্রিজকে বলছে যে আপনারা আমাদের ইন্ডিয়াতে ইনভেস্ট করুন, reassuring them that the nation continues to be the fastest growing major economy. অন্যান্য দেশে সমস্যা আছে, কিন্তু আমাদের দেশে সেই ধরনের প্রবলেম নেই। Sanjay Malhotra also cited that Indian continues to be stable and offer strong growth opportunities for investor who are seeking long-term value and investment opportunity. At a time when many advanced economies are facing economic headwinds and deteriorating economic outlook, India continues to offer strong growth and stability. এটা কিন্তু তিনি ইউএস ইনভেস্টারদেরকে অ্যাড্রেস করে এই কথাগুলো বলেছেন যে কাম টু ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া আপনাদেরকে লং টার্ম ভিউতে অনেক বেশি বেটার পারফরমেন্স দেবে। ফ্রেন্ডস দেখুন, চায়না বর্তমানে মাল্টিপল সমস্যার মধ্যে পড়েছে, কিন্তু চায়না কিন্তু সেই সমস্যাগুলোকে সলভ করার জন্য দুটো রাস্তা খুলে রেখেছে। প্রথম রাস্তাটা কি? যে Chinese official reiterated their plans to strengthen support for employment and economy. অর্থাৎ বর্তমান যে সিচুয়েশনটা চলছে, অর্থাৎ তারা কিন্তু নিজের ইকোনমি যাতে স্লো ডাউন না হয়, গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু সেই ব্যাপারে যথেষ্ট উল্লেখযোগ্য কিন্তু তারা ইয়ে করবে, অ্যাক্টিভিটি ইনিশিয়েট করবে। As a trade war with the Trump administration continues with no immediate off ramp in sight, মানে কোনো সুরাহা খুব নিয়ার ফিউচারে দেখা যাচ্ছে না। The government will fully prepare contingency plans and constantly improve the policy toolbox for stabilizing employment and economy. এটা কিন্তু তাদের মানে ইন্টারনাল ব্যাপার, মানে তাদের ঘরের কথা ভেবে তারা কিন্তু এই পলিসি নিচ্ছে। এবারে বাইরের কথা ভেবে তারা কিন্তু অনেক পলিসি নিচ্ছে। তারা কিন্তু এখন স্ট্র্যাটেজিক্যালি অল আউট হয়ে গেছে উইথ ইন্ডিয়া। কিভাবে? তারা কিন্তু স্ট্র্যাটেজিক্যালি ইন্ডিয়ার বিভিন্ন রকমের কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করছে, ইন্ডিয়ার কোম্পানিতে তারা কিন্তু স্টেক নিচ্ছে।
প্লাস তারা দেখছে ইন্ডিয়ার রুটের মাধ্যমে তারা যদি প্রোডাক্টকে ইউএসএ পাঠায়, তাহলেও কিন্তু তাদের উপরে যে ডাইরেক্ট ট্যারিফটা চাপানো হয়েছে, ইন্ডিয়ার থ্রু দিয়ে গেলে কিন্তু তারা অনেক বেশি বেনিফিটেড হচ্ছে। সুতরাং তারা কিন্তু ইন্ডিয়াকে বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করছে এবং যাতে কিন্তু ইন্ডিয়ান কমিটি মানে কোম্পানিগুলোরও কিন্তু তাতে বেনিফিট আছে। কি বলছে? U S President Donald Trump's tariff on China are showing an effect on the Indian India strategy of Chinese companies. They are now more amenable to condition requiring stake dilution in favor of Indian entities if they want to expand. With Trump tariff blitz threatening to price their products out of the American market, Chinese companies are eager to gain ground in India. E T has reported, based on information from sources, that Mukesh Ambani-led Reliance Industries has emerged as a key contender for significant stake in the Indian operation of China ক্ষেত্রে। তাহলে তারা কিন্তু রিলায়েন্সের মতো স্ট্র্যাটেজিক্যালি বড় বড় কোম্পানিতে কিন্তু তারা কি করছে, তাদের মানে তারা এই সমস্ত শেয়ারগুলোতে স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করছে। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু চায়না কিন্তু তার জিনিসটাকে ওয়ে আউট করছে। সুতরাং how India is getting important আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারে ফ্রেন্ডস আমরা রেজাল্ট দেখব। রেজাল্টের নিরিখে যদি আমি বলি, প্রথমে বলবো আমরা যে রেজাল্ট আইআরএফসি দিয়ে শুরু করি। আইআরএফসি প্রথমত হচ্ছে আইআরএফসির গুড নিউজ হচ্ছে রেজাল্টের আগে তারা প্রায় মার্কেট থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকার মতো কিন্তু টাকা তুলছে। দেখুন এরা কি করে, এরা কিন্তু ultimately just like banking business, just like banking business. তো এদের কাছে যত বেশি টাকা থাকবে তত বেশি খাটাতে পারবে। সুতরাং তাদের যে লোন ডিমান্ড সেটা কিন্তু বাড়ছে, তাই কিন্তু তারা আরো পঞ্চান্ন হাজার কোটি টাকার মতো তোলার জন্য বোর্ডের কাছে অ্যাপ্রুভ্যাল চেয়েছে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যদি রেজাল্ট পয়েন্ট অফ ভিউতে দেখা যায়, রেজাল্ট ওই বললাম not that much good, যেভাবে শেয়ার প্রাইসকে উপরে নিয়ে যাওয়া হয়েছে। মিনস আমি এখনো বলবো যে যে জায়গায় শেয়ার প্রাইস আছে বা চার্ট যেভাবে বলছে সেই জায়গায় কিন্তু এই সমস্ত শেয়ারের যে স্টোরি তৈরি করা হয়েছিল, ধরুন আজকে বাইশ চব্বিশ টাকা থেকে এই শেয়ার চলে গেছিল দুশো তেইশ, সে জায়গায় বর্তমানে একশো বাইশ তেইশ একশো ষোলো সতেরো এই সমস্ত জায়গায় লেভেলে ঘোরাঘুরি করছে। সো সেই নিরিখে কিন্তু রেজাল্ট নেই। যদি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে বলি তাহলে গত মার্চে ছিল ছ হাজার চারশো পঁচাত্তর কোটি টাকার সেলস, এবারে হয়েছে ছ হাজার সাতশো তেইশ কোটি টাকা মানে রোজগার। প্রফিট কত? গত মার্চে ছিল সতেরোশো সতেরো কোটি, এবারে হয়েছে ষোলোশো বিরাশি কোটি, একই টাইপের রেজাল্ট। এবং অ্যানুয়াল রেজাল্ট যদি আপনি দেখেন, গত বছর ছিল ছাব্বিশ হাজার ছশো পঁয়তাল্লিশ, এবারে মামুলি বৃদ্ধি সাতাশ হাজার একশো তিপ্পান্ন। প্রফিট গতবারে ছিল ছ হাজার ছশো বারো, এবারে হয়েছে ছ হাজার পাঁচশো দুই। তাহলে দু পার্সেন্ট তিন পার্সেন্ট ইনক্রিজ। তাহলে কিন্তু শেয়ার প্রাইস সেই জায়গায় কিন্তু অনেক বেটার মুভমেন্ট করে দিচ্ছে। হতে পারে আগামী বছর কি তার পরের বছর রেজাল্ট আরো ভালো আসতে পারে। অন্যদিকে ফ্রেন্ডস, আমরা টিভিএস এর রেজাল্ট দেখবো বলেছিলাম। টিভিএস মোটর দারুণ রেজাল্ট দিয়েছে। টিভিএস মোটর টিভিএস মোটর আপনি যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখেন, গত মার্চে ছিল ন হাজার নশো বিয়াল্লিশ কোটি, এবার এসছে এগারো হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি। গত মার্চে যদি প্রফিট দেখা যায় চারশো বারো কোটি, ফিফটি পার্সেন্টের বেশি জাম্প হয়েছে ছশো আটানব্বই কোটি। এবং যদি আপনি দেখেন যে ইয়ার অন ইয়ার ভিত্তিতেও উনচল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশের সেলস, চুয়াল্লিশ হাজারের সেলস, মিনস সেলস ইনক্রিজ হয়েছে মোর দ্যান ফিফটিন পার্সেন্ট, প্রফিটও বেড়েছে যথেষ্ট ভালো। ঠিক আছে, তাহলে টিভিএস মোটর এবারে দেখুন শেয়ার প্রাইস যদি দেখেন, হয়তো দেখা যাবে শেয়ার প্রাইস অলরেডি এই ভালো রেজাল্টকে বহু আগে ডিসকাউন্ট করে রেখেছে। হলো, দেখুন শেয়ার কিন্তু অলরেডি পিকে আছে, শেয়ার অলরেডি পিকে আছে। মিনস মার্কেটের যে ইয়েটা, আপনি যতক্ষণ পর্যন্ত না মার্কেটের স্টাইলটা বুঝতে পারছেন ততক্ষণ কিন্তু আপনাকে বোকা বনতে হবে। রেজাল্ট ভালো এসছে, মার্কেট পিকে আছে, এবারে আপনি ভাবছেন ভালো রেজাল্ট দেখে আমি শেয়ারটাতে কিনবো, কিন্তু অলরেডি কিন্তু যারা কিনে নিচের লেভেল থেকে কিনে বসে আছে তারা কিন্তু এই সমস্ত জায়গায় সাধারণত প্রফিট বুক করে। আবার যদি কন্টিনিউয়াস ভালো রেজাল্ট আসে সে নতুন হাইতে যাবে, বাট জিনিসটাকে বোঝার জন্য আপনাদের এইভাবে দেখতে হবে। আর একটা রেজাল্ট এসছে আলট্রাটেক সিমেন্ট, অত্যন্ত ভালো কোম্পানি, নিফটি ফিফটি কোম্পানি, তারও রেজাল্ট আজকে ভালো এসছে, মার্কেটকে বিট করেছে, মার্কেটের যে এক্সপেকটেশন ছিল সেটার তুলনায়ও ভালো রেজাল্ট এসছে। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায় তেইশ হাজার, আগের কোয়ার্টারে ছিল সতেরো হাজার, গত বছর এই সময় ছিল কুড়ি হাজার, তাহলে সব দিক দিয়ে ভালো। প্রফিট যদি দেখা যায় গতবারে ছিল বাইশশো ষাট, গত ডিসেম্বর কোয়ার্টার ছিল তেরোশো তেষট্টি, এবারে সেটা এসছে চব্বিশশো পঁচাত্তর। মিনস সমস্ত দিক দিয়ে কিন্তু আলট্রাটেক সিমেন্ট রেজাল্ট দারুণ। এবারে আমরা যদি দেখি আলট্রাটেক সিমেন্ট, সেটাও দেখা যাবে যে একইভাবে একই লজিকেই চলছে। সে যখন আলট্রাটেক সিমেন্ট হলো মার্কেট পিকে আছে, নাও হয়তো ব্রেকআউট দিচ্ছে, এখান থেকে টেন ফিফটিন পার্সেন্ট উপরে গেলেও যেতে পারে, বাট রিটেল নিবেশক কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে ম্যানেজ করতে পারবে না। তারা এইভাবেই কিন্তু ট্র্যাপ হয় এবং তারা কিন্তু ফেসে বসে যায়। ফ্রেন্ডস, আজকে আমরা বলবো যে ইয়ে শেয়ারগুলো কি বলে কেমিক্যাল শেয়ার, কেমিক্যাল সেক্টরকে কিন্তু নজরে রাখুন। কেমিক্যাল সেক্টর দীর্ঘদিন ধরে চুপচাপ লোয়ার লেভেলে পড়ে আছে, ঠিক আছে। কেমিক্যাল সেক্টর কিন্তু আগামী দিনে বড় র্যালি দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। সুতরাং যেখানে দেখবেন যে কোনো নিউজ নেই, শেয়ার চুপচাপ পড়ে আছে, সেই সমস্ত জায়গায় ভালো, মিনস আমি বলছি না যে খারাপ কোম্পানি কিনবেন, যারা লিডার, যেমন ধরুন দীপক নাইট্রেট, নবীন ফ্লোরিন, এই সমস্ত শেয়ারগুলোকে নজরে রাখুন, অল্প অল্প করে কিনুন, আর যখন মার্কেটে গুড নিউজ আসতে থাকবে তখন সেগুলোকে বিক্রি করার চেষ্টা করবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।